এবার ইসরায়েলি জাহাজ নিয়ে হুতির নতুন হুমকি, হামাসের প্রশংসা। আরও বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ফের ভারতকে আক্রমণ হোয়াইট হাউসের। এবার এক রাতে ইউক্রেনের সাতাত্তরটি ড্রোন ভূপাতিত করল রাশিয়া। এদিকে আন্তর্জাতিক সম্প্রদায়ের গাজা পুনর্গঠনের দায়িত্ব নেওয়া উচিত, আহ্বান এরদোগানের। আরও জানিয়ে দিব, এবার পরমাণু প্রযুক্তির ব্যাপারে কারো নির্দেশ মানবে না ইরান। এদিকে পারমাণবিক আলোচনার জন্য বেইজিংয়ে বৈঠক করবে চীন, ইরান ও রাশিয়া। ইসরায়েলের গণহত্যায় ব্রিটেন জড়িত, সিরিয়ায় অপরাধযজ্ঞের পেছনে ন্যাটো। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে যুদ্ধবিরতি প্রত্যাখ্যান করলে রাশিয়ার বিরুদ্ধে ব্যবস্থা, হুঁশিয়ারি ট্রাম্পের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলি জাহাজ নিয়ে হুতির নতুন হুমকি, হামাসের প্রশংসা। হামাস বুধবার ইয়েমেনের ইরান সমর্থিত হুতি বিদ্রোহীদের প্রশংসা করেছে, কারণ তারা ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজে হামলা পুনরায় শুরু করার ঘোষণা দিয়েছে। হামাস এটিকে ফিলিস্তিনি স্বার্থের প্রতি সত্যিকারের প্রতিশ্রুতি বলে উল্লেখ করেছে। এক বিবৃতিতে হামাস বলেছে, এটি আমাদের ফিলিস্তিনি জনগণ ও তাদের প্রতিরোধের প্রতি প্রকৃত সমর্থনের প্রতিফলন এবং গাজার উপর চাপিয়ে দেওয়া অন্যায় অবরোধ ভাঙতে বাস্তবিক চাপ প্রয়োগ করছে। ইয়েমেনের রাজধানী সানা ও লোহিত সাগরের উপকূলের বড় অংশ নিয়ন্ত্রণ করা হুতি গোষ্ঠী মঙ্গলবার রাতে ঘোষণা দেয় তারা পুনরায় হামলা শুরু করবে, কারণ ইসরায়েল গাজায় মানবিক সহায়তা প্রবেশে বাধা দেওয়া বন্ধ করেনি। হুতি জানায়, তারা লোহিত সাগর, বাব আল মান্দাব প্রণালী, এডেন উপসাগর ও আরব সাগরে সব ইসরায়েলি জাহাজের চলাচলে নিষেধাজ্ঞা পুনরায় কার্যকর করছে, কারণ ইসরায়েল তাদের দেওয়া চার দিনের সময়সীমাতে গাজায় সহায়তা প্রবেশের অনুমতি দেয়নি। এর আগে এই মাসের শুরুতে ইসরায়েল গাজার উপর সম্পূর্ণ সহায়তা প্রবেশ বন্ধ করে দেয়, যাতে হামাসকে যুদ্ধবিরতির প্রথম ধাপের সময়সীমা বাড়ানোর জন্য চাপ প্রয়োগ করা যায়, দ্বিতীয় ধাপে অগ্রসর হওয়ার পরিবর্তে। এদিকে ফের ভারতকে আক্রমণ হোয়াইট হাউসের। শুল্ক ইস্যুতে দফায় দফায় ভারতের কঠোর সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি তিনি জানিয়েছেন, মার্কিন পণ্যের উপর শুল্ক কমানোর কথা দিয়েছে ভারত, যদিও মোদী সরকার জানিয়েছে আলোচনা চলছে। এরই মাঝে শুল্ক নিয়ে আরও একবার দিল্লিকে নিশানা করল ওয়াশিংটন। এক প্রেস ব্রিফিংয়ে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট ভারতের উচ্চ হারে শুল্ক নেওয়ার প্রসঙ্গ তোলেন। তিনি বলেন, আমেরিকানদের মদের উপর একশো পঞ্চাশ শতাংশ শুল্ক নেয় ভারত, এটিকে সহায়ক নয় বলে মন্তব্য করেন তিনি।
ভারতীয় বার্তা সংস্থা এএনআই এর প্রতিবেদনে বলা হয়, হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট যুক্তরাষ্ট্রের উপর বিভিন্ন দেশের আরোপিত শুল্ক নিয়ে মন্তব্য করার সময় আমেরিকান অ্যালকোহল এবং কৃষি পণ্যের উপর ভারতের আরোপিত শুল্কের কথা উল্লেখ করেছেন। স্থানীয় সময় মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পারস্পরিক সহযোগিতায় বিশ্বাস করেন এবং ন্যায্য ও ভারসাম্যপূর্ণ বাণিজ্য সম্পর্ক চান। তিনি বললেন, ভারতকে দেখুন, আমেরিকান অ্যালকোহলের উপর একশো পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে দেশটি। এবার এক রাতে ইউক্রেনের সাতাত্তরটি ড্রোন ভূপাতিত করল রাশিয়া। এক রাতে ইউক্রেনের সাতাত্তরটি ড্রোন ভূপাতিত করেছে রাশিয়া। বৃহস্পতিবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এ তথ্য নিশ্চিত করেছে। এক বিবৃতিতে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেন সীমান্তবর্তী পশ্চিম ব্রায়ানস্ক অঞ্চলে ত্রিশটি ড্রোনের হামলা প্রতিহত করা সম্ভব হয়েছে এবং এসব ড্রোন ধ্বংস করা হয়েছে। এছাড়া কালুগা এলাকায় আরও পঁচিশটি ড্রোন ভূপাতিত করা হয়েছে। এই বিবৃতিতে আরও জানানো হয়েছে, কুরস্ক, ভোরোনেজ সহ রোস্তভ এবং বেলগোরদ অঞ্চলেও বেশ কিছু ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। এর আগে গত মঙ্গলবার মস্কো নব্বইটিরও বেশি ড্রোন ভূপাতিত করে। মেয়র সের্গেই সোবিয়ানিন এটিকে মস্কোর উপর সবচেয়ে বড় ড্রোন হামলার ঘটনা বলে অভিহিত করেন। রাশিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে, মঙ্গলবারের এই হামলায় তিনজন নিহত এবং আরও বেশ কয়েকজন আহত হয়েছে। সে সময় দেশটির বিভিন্ন স্থানে ইউক্রেনের তিনশো সাতত্রিশটি ড্রোন ভূপাতিত করা হয়। অপরদিকে বৃহস্পতিবার সকালে ইউক্রেনের একাধিক শহরে হামলা চালিয়েছে রাশিয়া। আঞ্চলিক সামরিক প্রশাসনের প্রধান রোমান স্মটকোর জানান, খেরসনে বিয়াল্লিশ বছর বয়সী এক নারী নিহত হয়েছেন। বৃহস্পতিবার ভোরে কিয়েভ এবং দিনিপ্রোপেট্রোভস্কের কর্তৃপক্ষ নিশ্চিত করেছে যে ওই দুই শহরে হামলার ঘটনা ঘটেছে। সূত্র টাইমস অব ইসরায়েল ও এএফপির। এদিকে আন্তর্জাতিক সম্প্রদায়ের গাজা পুনর্গঠনের দায়িত্ব নেওয়া উচিত, দাবি এরদোগানের। ইসরায়েলি হামলায় বিধ্বস্ত গাজা উপত্যকা পুনর্গঠনের দায়িত্ব নেওয়ার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। রাজধানী আঙ্কারার রাজধানী আঙ্কারার বেস্তেপে মিলেট প্রদর্শনী হলে ফিলিস্তিনিদের সঙ্গে ব্রাদারহুড ইফতারে যোগ দিয়ে এ আহ্বান জানান তিনি। মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ডেইলি সাবা। গাজার জনগণের সঙ্গে তুরস্কের অটল সংহতি পুনর্ব্যক্ত করে তিনি মুসলিম দেশ এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে গাজা পুনর্গঠনের দায়িত্ব নেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, আমাদের প্রচেষ্টা কেবল গাজা বা পশ্চিম তীরের মধ্যেই সীমাবদ্ধ নয়, আমরা আমাদের সমগ্র অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। সেই সঙ্গে এই লক্ষ্যে অক্লান্ত পরিশ্রম চালিয়ে যাওয়ার অঙ্গীকারও করেন তিনি। এরদোগান গাজায় ইসরায়েলের চারশো একাত্তরতম দিনের গণহত্যাকে নিন্দা করে একে মানব ইতিহাসের কলঙ্ক বলে অভিহিত করেন। তিনি বলেন, একষট্টি হাজারের বেশি ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে, যার মধ্যে দুইশো জনেরও বেশি সাংবাদিক এবং তিনশো ত্রিশ জনের বেশি স্বাস্থ্যসেবা কর্মীও রয়েছেন, যাদের ইসরায়েলি বাহিনী ইচ্ছাকৃতভাবে লক্ষ্যবস্তুতে পরিণত করেছেন।
এবার পরমাণু প্রযুক্তির ব্যাপারে কারো নির্দেশ মানবে না ইরান। পরমাণু প্রযুক্তির ব্যাপারে ইরান কারো সঙ্গে পরামর্শ বা কারো নির্দেশ মানবে না বলে জানিয়েছেন দেশটির ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা আরেফ। তার দেশ নিজের স্বাধীন পরমাণু নীতিতে অটল রয়েছে বলেও দাবি করেছেন তিনি। মঙ্গলবার রাজধানী তেহরানে এক অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে আরেফ বলেন, ইরান তার পরমাণু কর্মসূচি পরিচালনার ব্যাপারে কারো সঙ্গে যেমন পরামর্শ করবে না, তেমনি কারো নির্দেশও শুনবে না। ইরানের ভাইস প্রেসিডেন্ট বলেন, মানব উন্নয়ন ও সামাজিক সমস্যাবলী সমাধান করার জন্য অন্যান্য প্রযুক্তির মতো আমাদেরকে পরমাণু প্রযুক্তিও ব্যবহার করতে হবে। এই কাজে আমরা কারো সঙ্গে পরামর্শ করব না বা কারো নির্দেশও গ্রহণ করব না। একই সঙ্গে আমরা এই প্রযুক্তি বিশ্বের সর্বত্র ছড়িয়ে দেব, যাতে তা সবাই ব্যবহার করতে পারে। পাশ্চাত্যের ইরান আতঙ্ক ছড়িয়ে দেওয়ার প্রচেষ্টার সমালোচনা করে আরেফ বলেন, ইরান সভ্যতা ও সংস্কৃতি যুগ যুগ ধরে বিশ্বব্যাপী মানবতার জয়গান গেয়েছে। তিনি বলেন, পশ্চিমা সভ্যতা গাজা যুদ্ধের মতো বিপর্যয় তৈরি করে, কিন্তু ইরানি সভ্যতা বিপর্যস্ত মানবতাকে মুক্তি দেয়। এদিকে পারমাণবিক আলোচনার জন্য বেইজিংয়ে বৈঠক করবে ইরান, চীন ও রাশিয়া। তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার জন্য চলতি সপ্তাহে রাশিয়া ও ইরানের সঙ্গে ত্রিদেশীয় উচ্চ পর্যায়ের আলোচনা আয়োজন করবে চীন। বুধবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং জানিয়েছেন, প্রতিনিধিরা ইরানের পারমাণবিক কর্মকাণ্ড এবং আঞ্চলিক নিরাপত্তা সংশ্লিষ্ট বিষয় নিয়ে মতবিনিময় করবেন। সাউথ চায়না মর্নিং পোস্ট জানিয়েছে, আগামী শুক্রবার ত্রিপক্ষীয় এই বৈঠকে থাকবেন চীনের পররাষ্ট্র উপমন্ত্রী মা ঝাংঝু, রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ এবং ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী কাজেম ঘারিয়াবাদি। চীন, রাশিয়া এবং ইরানের মধ্যে কৌশলগত সম্পর্ক আরও গভীর হয়েছে। এই তিনটি দেশই মূলত সপ্তাহে সিকিউরিটি বেল্ট দুই হাজার পঁচিশ নৌমহড়া চালায়। গত সকালে চীনা নৌবহর ইরানের চাবাহার বন্দরের কাছে জলসীমায় পৌঁছে। চীনে নতুন করে আলোচনাটি এমন সময় ঘটছে যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সঙ্গে সরাসরি পারমাণবিক আলোচনা পুনরুজ্জীবিত করার চেষ্টা করছেন। ট্রাম্প গত সপ্তাহে বলেছিলেন, তিনি ইরানের নেতার কাছে একটি ব্যক্তিগত চিঠি পাঠিয়েছেন। সেখানে পুনরায় আলোচনার আহ্বান এবং একটি কূটনৈতিক সমাধানের পক্ষে কথা বলা হয়েছে। সেই সঙ্গে সামরিক চাপের হুঁশিয়ারিও দেন তিনি। ইসরায়েলের গণহত্যায় ব্রিটেন জড়িত, সিরিয়ায় অপরাধযজ্ঞের পেছনে ন্যাটো। রাজনৈতিক কর্মী এবং সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী জেরেমি করবিন গাজায় ইসরায়েলি হামলায় ব্রিটেনের ভূমিকা সম্পর্কে টুইট করেছেন। পার্স টুডে অনুসারে তিনি লিখেছেন যে তিনি গাজায় ব্রিটেনে জড়িত থাকার বিষয়ে একটি পূর্ণাঙ্গ, প্রকাশ্য এবং স্বাধীন তদন্তের আহ্বান জানাচ্ছেন। গণহত্যায় আমাদের সরকারের জড়িত থাকার বিষয়ে জানার আমাদের অধিকার আছে। সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী অ্যালেক্স কোল ট্রাম্পের শুল্ক যুদ্ধকে গর্ত খনন হিসেবে বর্ণনা করেছেন। তিনি ট্রাম্পকে লিখেছিলেন, তুমি বোকা, গর্ত খুঁড়তে থাকো, তারাও একই কাজ করবে। শুল্ক যুদ্ধে কেউ জিততে পারে না।
সোশ্যাল নেটওয়ার্ক এক্সের এক কর্মী জ্যাকসন হিঙ্কল একটি টুইট বার্তায় সিরিয়ার বর্তমান সংঘাত এবং দেশটির আলাবি বেসামরিক নাগরিকদের উপর গোলানি সরকারের উপাদানগুলোর আক্রমণ বিশ্লেষণ করেছেন। তিনি লিখেছেন, সিরিয়ার সন্ত্রাসীরা বিনা কারণে সামরিক বাড়িঘরে আক্রমণ করছে, ন্যাটোর কারণেই এটা হয়েছে। এদিকে যুদ্ধবিরতি প্রত্যাখ্যান করলে রাশিয়ার বিরুদ্ধে ব্যবস্থা, হুঁশিয়ারি ট্রাম্পের। ইউক্রেনের সাময়িক যুদ্ধবিরতির বিষয়টি এখন রাশিয়ার উপর নির্ভর করছে। তবে তিরিশ দিনের সাময়িক যুদ্ধবিরতির প্রস্তাবে রাশিয়া সম্মত না হলে মস্কোর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। জেলেনস্কির দাবির প্রেক্ষিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, মস্কো যুদ্ধবিরতির প্রস্তাবে সমর্থন না দিলে দেশটির উপর ব্যাপক আর্থিক নিষেধাজ্ঞা আরোপের পথে হাঁটতে পারে যুক্তরাষ্ট্র। এদিকে হোয়াইট হাউস জানিয়েছে, প্রস্তাবের বিষয়ে বিস্তারিত জানাতে রাশিয়া যাচ্ছেন মধ্যপ্রাচ্যের মার্কিন দূত স্টিভ উইটকফ। ইউক্রেন যুদ্ধের অবসানে জোর কূটনৈতিক তৎপরতা শুরু করেছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। মঙ্গলবার সৌদি আরবের জেদ্দায় মার্কিন ও ইউক্রেনীয় মধ্যস্থতাকারীদের সঙ্গে বৈঠকে অনুষ্ঠিত হয়। ওই বৈঠকে রাশিয়ার সঙ্গে ত্রিশ দিনের যুদ্ধবিরতিতে রাজি হয় ইউক্রেন। এখন যুদ্ধবিরতি হবে কিনা সেটা নির্ভর করছে রাশিয়ার উপর। ইউক্রেন ও যুক্তরাষ্ট্র ত্রিশ দিনের যুদ্ধবিরতিতে সম্মত হলেও এখনো এ বিষয়ে কিছু জানায়নি রাশিয়া। সাময়িক যুদ্ধবিরতির প্রস্তাবে রাশিয়া সম্মত না হলে দেশটির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছেন জেলেনস্কি। বুধবার এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, রাশিয়া যুদ্ধ না শান্তি চায়, এবারই তা সবার সামনে স্পষ্ট হবে।